আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো গতকালকে অনেকে আমার ইনকিউবেটরের মধ্যে ফিসেন্টের বাচ্চা যে ফুটছে ওইটা দেখছেন এবং জিজ্ঞেস করছেন যে এগুলো বড় হওয়ার পর কি রঙের হয়। তো বড় হওয়ার পর এই রঙের হয় মেলগুলা, আর ফিমেলগুলা হয় যে কোয়েল পাখি কালার। আমি আগেও বলছি, যখন আমি এগুলার আগে ভিডিও করছি তখন, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে ডিম দিয়ে দিছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। ডিমগুলা এইভাবে হয়, মানে এই রঙের হয়। তো এখানে একটা ডিম দিছে, আরেকটা পেয়ার আছে, ওইটাও দেখাবো আপনাদেরকে। মেল হচ্ছে যে আল্লাহর রহমতে লাল রঙের মধ্যে এবং কালো রঙের মধ্যে হবে, আর মাথার দিক দিয়ে দুইটা পশমওয়ালা শিং থাকবে, পশম শিংওয়ালা মুরগি। আর ফিমেলটা দেখাই যাচ্ছে, দেখুন ফিমেলটার কালারটাও অনেকটা অনেক সুন্দর, যাক মাশাআল্লাহ। তো মেল ফিমেল দোনোটা আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে আলাদা না একসাথে করে রাখছি, কারণ হচ্ছে যে এখানে বিশ ডিম দরকার আমার, সেজন্য এদের দ্বারা যেন বাচ্চা ফুটানো যায় সেজন্য। যাক আল্লাহর রহমতে ডিমটা এখন সংগ্রহ করে ফেলবো, নয়তো বা ডিমটা ভেঙে ফেলবে। তো ডিমটা নেওয়ার জন্য আমি চেষ্টা করি, নিয়ে ফেলছি, যাক মাশাআল্লাহ। তো তো আজকে দেখাবো যে আমার রিংনেক ফিসেন দোনো পেয়ার এবং ফার্মি মুরগি আর অন্যান্য যে মুরগিগুলো আছে ওগুলো দেখাবো। তো চলুন দেখি যে কি কি দেখাচ্ছি আমি। তো এই রিংনেক ফিসেনগুলো আমার কাছে কিভাবে আসছে সেটা বলি। এগুলা আমি ছোটোবেলা থেকে লালন পালন করছি, মানে এদের যখন পনেরো দিন বয়স এবং ইনকিউবেটর থেকে ফুটছে আর বোর্ডিং করছে, বোর্ডিং করানোর পর আমি আনছি। কারণ হচ্ছে যে প্রথম প্রথম আমি এগুলাকে কীভাবে বোর্ডিং করবো সেটা বুঝতে পারি নাই, সেজন্য আমি বোর্ডিংটা করাই আনছি। যাক মাশাআল্লাহ এখন বোর্ডিংটা কীভাবে করে সেটা জানি। আর এগুলার বেবিগুলো এখনও অ্যাভেলেবেল আছে, কিছু লাগলে যোগাযোগ করতে পারেন। তো এগুলা সেম টু সেম কালার হবে, কারণ হচ্ছে যে আমার কাছে দুই পেয়ার আছে, দোনো পেয়ারকে আমি আলাদা করে রাখছি, কোনো ডিস্টার্ব হয় না এবং কোনো মারামারি হয় না, কারণ হচ্ছে যে আলাদা আলাদা কেজের মধ্যে আছে। তো এদের জন্য যেই সেট আপটা করবো সেটা আলাদা একটা সেট আপ করবো ইনশাল্লাহ সামনের দিকে, তো দেখা যাক কখন করি। আর এদের কানের নিচ দিয়ে একটা লাল রঙের খুব সুন্দর ঝুঁটি বের হয়, খুব সুন্দর কানের লতি বের হয়। দেখতেই পারতেছেন যে ফেসের মধ্যে দুইটা কানের লতি আছে, আর ওইটা বেশি লাল থাকে না, সেই জন্য ফিমেলের কালার এমন। ফিমেলটা নিজে নিজে এসে এখানে ভিডিওর সামনে চলে আসছে, মেলটা পিছনে চলে গেছে। মনে হয় আমি শিখাই দিচ্ছি, মেলটা যখন ভিডিও করা শেষ হয়ে যাবে মেলটা পিছনে চলে যাবে এবং ফিমেলটা যখন ভিডিও করা শুরু হবে ফিমেলটা সামনে চলে আসবে। তো দেখুন লেজগুলো লম্বা টাইপের হয়, কতটা সুন্দর করে ডাকাডাকি করে। আর যখন মিটিং করে তখন ওরা ডান্স করে। কিছু কিছু ইউনিক ইউনিক প্রাণী আছে যেগুলা মিটিং করার সময় ডান্স করে, তারপরে এনজয় করে, এনজয় করার পর মিটিং করে, তারপর বীজ ডিম হয়। তো দেখুন তো এখানে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে পরে ডিম দিছে। এখানে মেল ফিমেল যেই ফ্রিসেন্টগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে পরে ডিম দিছে, আগে যেগুলো ডিম দিছে ওগুলো দেখাই এখন। এই যে দেখুন আলহামদুলিল্লাহ same to same quality ring neck pheasant, এগুলো হচ্ছে যে প্রথমে ডিম দিছিল আমার এখানে। এগুলার ডিম প্রথম দিকে জমে নাই, পরবর্তীতে দোনোটা একসাথে বসাইছি আর জমছে। তো যাক মাশাল্লাহ এখন থেকে সবগুলাই জমতেছে। ফিসেন্টের বীজ ডিমও আছে, যদি লাগে যোগাযোগ করতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে, আর অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এদের বাচ্চাগুলা আরও ছয় পিস আছে ইনশাল্লাহ, লাগলে যোগাযোগ করতে পারবেন। এখানে যে পেয়ারটা দেখতে পাইতেছেন এই পেয়ারটা আগে ডিম দিছে, কারণ হচ্ছে যে এই পেয়ারটাকে আমি ছেড়ে রাখছিলাম আর ওইটাকে আলাদা করে রাখছিলাম, কারণ হচ্ছে যে এগুলো যখন প্রাপ্তবয়স্ক হয় তখন ওরা মারামারি শুরু করে দেয়, মেল মেল মারামারি শুরু করে দেয়, তাহলে ফিমেল ফিমেল মারামারি শুরু করে দেয়। অনেক সময় তো মারামারি করে ইনজুরি পর্যন্ত হয়ে যায়, মানে ডানা ভেঙে যায়, তারপরে পা ভেঙে যায়। এভাবে হলে এভাবে হলে ডিম বাচ্চা হইতে সমস্যা হয়ে যায়। সেই জন্য আমি খুব কেয়ারলিভাবে আলাদা করে রাখছি। যখন থেকে বুঝতে পারলাম যে ওরা মারামারি করতেছে তখন থেকে। তো দেখুন এখানে আমি পরিষ্কার করে ফেলছি এবং লিটারটা দিই নাই, কারণ হচ্ছে যে বাইরে বৃষ্টি পড়তেছে, লিটারটা এখন দিলে ভিজা ভিজা টাইপের হয়ে যাবে। সেই জন্য ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমি লিটারটা দিয়ে দিব। আর লিটারটা দিয়ে দিলে ওরা খুব ভালো মতোই থাকতে পারবে। দেখুন মানে ছালাছালি করতেছে, মুরগি জাত বলতেই ছালাছালি করা। যাক মাশাল্লাহ, তো এগুলার জন্য দোয়া করবেন। অনেকেই দেখতে চাইছেন যে আমার ফিসেন্টের পেয়ারগুলা এবং কিভাবে রাখছি। আমি আপাতত এখানে রাখছি, ওদের জন্য আলাদা একটা সেট আপ হচ্ছে। তো সম্পূর্ণ সেট আপ হওয়ার পর আপনাদেরকে দেখাবো এবং খুব ভালো মতোই জানাবো কিভাবে কি করছি, কতটুকু সাইজের খাঁচা দিছি। এখানে তো আমি মুরগির বাচ্চাগুলো আনছি তখন ভাবতেছিলাম যে হবে কি হবে না, হবে কি হবে না, সেটার জন্য আমি এভাবে করে সেট আপটা করছি, নয়তো বা আরও বেশি করে সেট আপটা করতাম। তো আমি ক্যামেরার লাইটটা যখন দিছি ওরা মনে করছে যে আলো আসছে এবং ছালাছালি করতেছে। দেখুন কতটা সুন্দর লাগতেছে। এভাবে করে ওরা ডাকাডাকি করে মাঝে মধ্যে। এই যে দেখুন ডাকাডাকি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে দেখুন ডাকাডাকি করছে। আলহামদুলিল্লাহ। এগুলো সম্পর্কে কি বলবো আপনাদেরকে, এগুলা দেখা মাত্রই আপনারা চিনে ফেলছেন। এগুলো হচ্ছে যে মিশরি ফার্মি। তো মিশরি ফার্মি আমার কাছে কিছু মোরগ মুরগি আছে, এগুলা ডিম পারে অ্যাভেলেবেল এবং এগুলার বাচ্চা আমি ফুটাইছি ইনকিউবেটারে। এগুলাও কিন্তু আল্লাহর রহমতে আমার ইনকিউবেটরে ফুটানো, যে ম্যানুয়াল ইনকিউবেটরটা আমি সবসময় দেখাই থাকি ওইটার মধ্যে। তো ওইখানে ফুটানোর পর বাচ্চাগুলো বড় হয়েছে, বড় হওয়ার পর এখন ডিম দিচ্ছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর যদি আপনাদের কারো ইনকিউবেটর লাগে তাহলে যোগাযোগ করতে পারবেন। ইনকিউবেটর আমি বানাই তারপরে এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন কতটা সুন্দরভাবে এগুলা ডাকাডাকি করতেছে আর এখানে মেল একটা, ফিমেল পাঁচটা, কারণ হচ্ছে যে মেল দুইটা রাখা যাবে না, মেলগুলা মারামারি করে সেই জন্য। আর ফিমেল পাঁচটা থেকে আমি রেগুলার চারটা করে ডিম পাই, একটা করে মিস যায়, কারণ হচ্ছে মিস না এটা পারে না, পরের দিন পারে। কারণ হচ্ছে যে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মুরগি থেকে ডিম পাবেন না, কোয়েল পাখি থেকে ডিম পাবেন না, কারণ হচ্ছে যে একটু মিস যাবে, পরের দিন পারবে, কিন্তু সবগুলাই পারে আল্লাহর রহমতে যখন রানিংয়ে চলে আসে তখন। আর খাবার দাবার যদি ঠিক থাকে তাহলে পঁচানব্বই পার্সেন্ট পাইতে পারেন। তো দেখুন কতটা সুন্দরভাবে ঝুটিওয়ালা ফার্মি মুরগিগুলো এখানেই আছে। তো এদের লিটারগুলোও পরিষ্কার করে দিছি এবং এখানেই রাখছি। এগুলোকে আমি প্রথমে রাখছিলাম যে কোয়েল পাখি যে লালন পালন করতাম ওইখানে ছড়াই ছিটাই ছিল, এখন আল্লাহর রহমতে এখানে চলে আসছে। আর এদের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা শুধু ডিম পারবে, এরা উমে যাবে না। দেশি মুরগি ছাড়া অন্যান্য যেসব মুরগি আছে সব মুরগি কিন্তু ডিম পারে, কিন্তু তা দেয় না। আমার যে ওয়াইফাইটা আছে ওয়াইফাইটাকেও এখানে নিয়ে আসছি এবং এখানে খাবার দাবার খায় আর ডিম পারে ইনশাল্লাহ। আমি দেখাবো নেক্সট বার ওদের কি কার্যকলাপ হচ্ছে। তো এই যে দেখুন এখানে লিটারটা ছালাছালি করতেছে, সেম টু সেম। তো এগুলো রাখছি যে আমার ফ্রি সেন্টের মুরগির পাশে মাশাল্লাহ। তো আজকে সকাল সকাল সবগুলার ভিডিও করে ফেলতেছি এবং ব্রাহ্মা মুরগির ভিডিওটা করে ফেলি। তো দেখুন কতটা সুন্দরভাবে এরা দুইটা মিলেমিশে থাকে। এতক্ষণ ব্রাহ্মা মুরগি মেলটা দাঁড়ানো ছিল, এখন বসে গেছে। আমি যখন ক্যামেরা নিয়ে ওদের কেজের মধ্যে হাত দিছি এবং ওরা এগ্রেসিভ হয়ে গেছে, মারামারি করতেছে। নিচের যে ব্রাহ্মাটা আছে ওইটার মতো মারামারি করতেছে। দেখুন লেজটা ওদিকে ফিরাই ও বসে গেছে, আর ফিমেলটা এখানে আছে, ফিমেলটাও আর মেলটাও দোনোটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর এগুলা আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। আমার কাছে যত রকম প্রাণীগুলো দেখতে পাইতেছেন সবগুলাই আমি ইনকিউবেটর ফুটাইছি, শুধু খরগোশ ছাড়া। খরগোশ কিন্তু ইনকিউবেটর ফুটে না, ওরা বাচ্চা দেয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আপনারা জানেন। আর এই মেলটা হয়ে গেছে যে ছয় কেজি, ছয় কেজি হয়ে যাওয়ার কারণে ও বেশিরভাগ বসে থাকে। আর এটা ডায়েট করতে হবে, ডায়েট করার পর ইনশাআল্লাহ আবার সঠিক ওয়েটে চলে আসবে। আর এখানে তিনটা থাকার কথা ছিল, ফিমেল একটা মারা গেছে ছোট অবস্থায়। কিভাবে সুন্দর করে ডাকাডাকি করতেছে, মেল এবং ফিমেল দোনোটা হচ্ছে যে same to same colour, white colour. White কালারের মধ্যে যেই ব্রাহ্মাগুলো বের হয় ওগুলাকে লাইট ব্রাহ্মা বলে। লাইট ব্রাহ্মাগুলো হচ্ছে যে খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল মুরগি, আর লাল কালারও হয়ে থাকে অনেকগুলা। দেখুন ও আমাকে মারার জন্য আসতেছে। এভাবে করে মারামারি করলে হয়? আমি একটু ভিডিও করে চলে যাই, ওরা এটা সহ্য করতেছে না। তো এখন আমি খাবার দাবার দিয়ে দিব, কারণ হচ্ছে যে এখন সকালবেলা খাবার দাবার দিয়ে ফেলি এবং সারাটা দিন ওরা খাবার দাবার খায়। পরে রাতে এসে আবার চেক করি যে খাবার দাবার কতটুকু আছে, পরবর্তী সকালে আবার দিই ইনশাল্লাহ। নিয়ম ছাড়া যদি আপনি খামার করেন তাহলে কোনোভাবে আপনি লাভ করতে পারবেন না। সেই জন্য ফিমেলটাকে একটু দেখাই, এই যে দেখুন। তো এই কেজগুলা আর ভিডিও করাটা একটু ডিফারেন্ট হয়ে গেছে, সেই জন্য ডিফারেন্টভাবেই ভিডিও করতেছি। একটু সরাই দেখাই, ও সরতেছে না।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।